এই জন্য আমি বলছি যে ভিডিওটা পুরো দেখো, কি সুন্দর মেঘটা। ওই দেখো।
হ্যালো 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 গাইস, তো আজকে তোমাদের কাছে আমি একটা খুব সুন্দর ব্লগ বলতে পারো, আমার জীবনের একটা dream বলতে পারো, যেটা হচ্ছে আমার পূরণ হয়েছে, সেই একটা জিনিস বা ভিডিও বা ব্লগ যাই বলো তোমাদের কাছে নিয়ে চলে এসেছি। আমি জানি অনেকেরই হচ্ছে এরকম স্বপ্ন থেকে থাকে একদিন আমরা ফ্লাইটে চড়বো, ঠিক আছে। তো আমারও অনেক ছোটোবেলা থেকে একটা স্বপ্ন ছিল যে
ফ্রেন্ডস, লাইফে আর একটা dream মানে পূরণ হচ্ছে। আজ ফার্স্ট টাইম ফ্লাইটে যাব, খুবই এক্সাইটেড। মাকে নিয়ে যাবো। বর অনেকবার চড়েছে, তো ওর সেরকম এক্সাইটমেন্ট নেই, কিন্তু আমি খুব এক্সাইটেড। ঠিক আছে, জীবনে আর একটা স্বপ্ন পূরণ হচ্ছে আজকে। তো চলো যাই।
তো বুঝতেই পারলে আমি খুবই খুবই এক্সাইটেড ছিলাম। তারপরে হচ্ছে মাকে নিয়ে যেতে পারছি, এটাতে আমার আরও ভালো লাগছে, কারণ আমার বাবা নেই তোমরা জানো, তো মাকে নিয়ে যাওয়ার মতন আর কেউ নেই আমি ছাড়া। ভাই কবে স্টাবলিশ হবে, কবে নিয়ে যাবে জানি না, কিন্তু আমি যে আমার সাথে মাকে নিয়ে যেতে পেরেছি এটা আমার খুব ভালো লেগেছে, ঠিক আছে। তো সেটাই সেই এক্সাইটমেন্টটা হয়তো তুমি তোমরা আমার মুখ দেখে বা আমার কথা দেখে বুঝতে পারছো যে কতটা আজকে আমি আনন্দিত। হয়তো এটা খুবই একটা ছোট্ট একটা জিনিস, কিন্তু আমার কাছে এটা অনেক বড় জিনিস, কারণ মধ্যবিত্তদের কাছে এরকম এরকম ছোট ছোট স্বপ্ন যখন পূরণ হয় সেটা অনেক বড় হয়ে যায়। তো এখানে আমি কিছুই জানি না কি করতে হয় না করতে হয়। আর আমার হাজবেন্ডের মানে অনেকবার চড়া হয়ে গেছে flight, ওর কোনো ব্যাপারই না, ও জানে কোথায় কী করতে হয়। তো আমি বলছি চলো আমাকে একটু দেখিয়ে দাও, কারণ এরপরে যদি কোনো সময় আমি আসি, হয়তো একা আসলাম, তো আমি জানি না, সেগুলো শিখে নিচ্ছি, ঠিক আছে। এখান থেকে ওই বোর্ডিং পাস নিতে হয়, যেহেতু আমাদের একটা ট্রলি ব্যাগ আছে, তো তার জন্য এটা রয়েছে, এই ট্রলি ব্যাগের উপরে এটা বেঁধে দেবে। আর হচ্ছে এটা আমাদের হচ্ছে বোর্ডিং পাস তিনজনে, ঠিক আছে। আমরা তিনজন যেহেতু আসছিলাম, আর বলে রাখি আমরা হচ্ছে ইন্ডিগোতে আসছিলাম, ঠিক আছে। তো এটা হচ্ছে ব্যাঙ্গালোরের তোমার হচ্ছে এয়ারপোর্ট। ব্যাঙ্গালোরে গেছিলাম, আমার ব্লগে তোমরা জানতেই পারবে পরপর ব্লগগুলোতে যে আমি কেন গেছিলাম, কিসের জন্য গেছিলাম, ঠিক আছে। এখনই বলছি না, পরে বলবো। তো হচ্ছে যদি কোনোদিনও সেই জিনিসটা হয় তাহলেই বলবো যে কেন আমি গিয়েছিলাম। তো আমাদের বোর্ডিং পাস বলো আর যা যা কিছু লাগে, যে মানে এখানে তো জানো ফ্লাইটে সমস্ত কিছু তোমার চেকিং থাকে।
চেকিং হয়ে গেছে, যাচ্ছি এবার ফ্লাইটের দিকে এগোতে এগোতে। হ্যালো।
आने वाली कुर्सी के नीचे रख दें। रो एक और आपातकालीन निकास वाले रो में बैठे यात्री अपने बैग्स ओवरहेड बिन्स में ही रखें। धन्यवाद। Ladies and gentlemen.
তো সমস্ত কিছু হয়ে গেছে, চেকিং থেকে শুরু করে এখানে অল বডি চেক হয়, এমনকি তোমার হ্যান্ডব্যাগে যা যা কিছু থাকবে, বড় লাগেজ তো জানো এখানে নেওয়া যায় না, ওটা কোথায় ওরা নিয়ে যায় আমরা জানি না, হয়তো যেরকম গাড়ির ডিকির পেছনে থাকে বা বাসে গেলে পেছনে থাকে, এরকমই হয়তো ফ্লাইটে কোনো জায়গা আছে সেখানে নেওয়া হয়। তো ফার্স্ট টাইম টেক অফের সময় জানোই তো কেমন একটা হয়। আমি তো ভাবছিলাম মানে সবাই ভয় দেখাতো যে মানে খুবই নাকি একটা ভেতর থেকে কীরকম একটা যেন হয় আর কানে তালা লেগে যায়, ঠিক আছে। আমার মাঝখানে একটু ভয় ভয় করছিল যে আমি আবার চিৎকার টিৎকার না করে উঠি। তো হচ্ছে আর মাও প্রথমবার, আর বুঝতেই পারছো আমি তাড়াতাড়ি করে একটা কী করেছিলাম যে ভেতরে একটা চুইংগাম ছিল মুখে দিয়ে দিয়েছি যে চেবাতে থাকি তাহলে হয়তো ইয়ে মানে সেই ভয়টা কাটবে। তো আমার অতটা ভয় লাগেনি, ঠিক আছে। নাগরদোল্লা চড়লে স্বাভাবিক যেরকম হয় একটু পেটের মধ্যে সে একটু কেমন একটা দেখবে আমেশা বা কিছু হলে যেরকম একটা না কামড় কামড় দেওয়া মতো, জাস্ট সেরকমই একটা হচ্ছিলো। কিন্তু এতটা এক্সাইটেড ছিলাম যে ওটা কোনো ব্যাপার হয়নি। তো টেক অফ করে গেছে, ঠিক আছে, অতটা মানে ভয় লাগেনি। এবার হচ্ছে বাইরের দৃশ্যটা কেমন লাগছে সেটা দেখার জন্য আমি খুবই মানে জানলার দিকে তাকিয়ে এরকম বসেছিলাম। আর সবথেকে মেন কথা, আমি তো ফোন নিয়ে হাতেই দেখেছিলাম যে টেক অফ যখন করবে আমাকে সেই শ্যুটটা নিতেই হবে, কারণ আমার ফ্রেন্ডসদেরকে এটা দেখাতেই হবে। তো সেটা নিতে পেরেছি। আর দেখো এখন আমরা অনেকটাই ওপরে আছি। আর আমার সবথেকে ভালো লেগেছে যে দেখো যখন আমি রেকর্ড করছিলাম একটা ভাসা মেঘ কি সুন্দর আমার ভিডিওর সামনে চলে এসেছে, এটা দেখে আমার আরও আরও বেশি ভালো লেগেছে, ঠিক আছে। মানে ভাবছি পয়সা বসুল এরকম একটা ব্যাপার হয়ে গেছিলো। তো আজকের দিনটা খুবই খুবই আমার কাছে একটা মানে খুবই একটা কি বলবো ভালো দিন ছিল, যেখানে ঈশ্বর আমার সহায় ছিল যে আমি একটা আমার জীবনে একটা স্বপ্ন পূরণ করতে পেরেছি এই জন্য, আর সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি। তো দেখতে দেখতে আমরা হচ্ছে আড়াই ঘন্টার মধ্যে, আমাদের flight ছিল পাঁচটায়, সাড়ে সাতটার মধ্যে দমদম এয়ারপোর্টে পৌঁছে গেলাম। রাতের দৃশ্যটা দেখো, রাতের দৃশ্যটা ছিল আরেকটু সুন্দর। নিয়ে উপরে রয়েছি, নিচ থেকে মনে হচ্ছে বাড়িগুলো মনে হচ্ছে আমার হাতে আমি তুলে নিতে পারবো, আর চারিদিকে মনে হচ্ছে লাইটিংয়ে ভর্তি হয়ে গেছে, মনে হচ্ছে দুর্গাপুজো না হচ্ছে জগদ্ধাত্রী পুজো না কি পুজো বুঝতে পারছি না, মনে হচ্ছে পুরো রাস্তা লাইটিংয়ে ভরে গেছে আর আমরা উপর থেকে যাচ্ছি। তো হচ্ছে টেক টেক অফ করে আবার তোমার ওটাকে কী বলে নিচে নামাটাকে কী বলে আমার এখন মনে পড়ছে না, যাই হোক। আর হচ্ছে তোমার নেমে গেছি, মানে বসে আছি এখনও, ওদের কী কী কাজ আছে সেগুলো ওরা বলছে। তো হচ্ছে ভালোই লাগলো আমার ফার্স্ট এক্সপিরিয়েন্সটা। চেষ্টা করব যে আর একবার যাতে আসতে পারি। তো দমদম এয়ারপোর্টে পৌঁছে গেলাম, এবার লাগেজ নেওয়ার পালা। তো লাগেজ নিয়ে এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো। তো বন্ধুরা ছোট্ট এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তোমাদের কার কার dream আছে এরকম ফ্লাইটে চড়ার, অবশ্যই আমার সাথে সাথে শেয়ার করতে পারো। তাহলে আজকের মতো এখানে রাখছি, দেখা করছি তোমাদের সাথে অন্য কোনো খুব সুন্দর একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। তাহলে টাটা, বাই বাই।